আজকের শাস্ত্রপাঠ প্রথম পিতর তিন অধ্যায় পনেরো এবং ষোলো পদ, এবং সেখানে লেখা রয়েছে, যে কেহ তোমাদের অন্তরস্থ প্রত্যাশার হেতু জিজ্ঞাসা করে তাহাকে উত্তর দিতে সর্বদা প্রস্তুত থাকো, কিন্তু মৃদুতা ও ভয় সহকারে উত্তর দিও, সৎসংবেদ রক্ষা করো, যেন যাহারা তোমাদের খ্রিস্টগত সদাচরণের দুর্নাম করে তাহারা তোমাদের পরিবাদকরণ বিষয়ে লজ্জা পায়। গত সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম যে আমাদেরকে বিশেষ দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে, তাই তো? সেই বিশেষ দায়িত্বটা কি? যেন ঈশ্বরের সাথে মানুষ আমরা অন্যদের পরিচয় করিয়ে দিতে পারি, সেটা হচ্ছে আমাদের দায়িত্ব। যদি আমি বা আপনি আমরা যদি সুসমাচার পেয়ে থাকি, তাহলে আমাদের অটোমেটিক্যালি একটা দায়িত্ব দেওয়া হয়েছে। সেই দায়িত্বটা কি? আমরা যেন অন্যদের কাছে সুসমাচার নিয়ে যাই, আমরা যেন অন্যদেরকে সুসমাচার দিতে পারি। প্রথম যোহন পাঁচ অধ্যায় দশ পদ কি বলছে? যে ঈশ্বরের পুত্রে যে বিশ্বাস করে ওই সাক্ষ্য তার অন্তরে থাকে। যেটা আমি একটু আগে বলছিলাম, যদি আমি বা আপনি আমরা যিশুকে বিশ্বাস করি, তাহলে যদি বিশ্বাস করি তাহলে আমাদের অন্তরে কি থাকবে? সাক্ষ্য থাকবে। আমার আপনার সাক্ষ্যই হচ্ছে সেই বিষয় যেখানে খ্রিস্ট কিভাবে আমার আপনার জীবন পরিবর্তন করেছেন সেই কথা বলা, এটাই হচ্ছে সাক্ষ্য। আমি অনেক সময় সাক্ষ্য বলতে শুনি, আমি কি সাক্ষ্য দিই? যে আমি খুব অর্থনৈতিক অবস্থার মধ্যে ছিলাম, দুরবস্থার মধ্যে ছিলাম, আমি যিশুর কাছে এলাম, প্রার্থনা করলাম, আর যিশু আমার সমস্ত অর্থনৈতিক দুরবস্থা দূর করে দিলেন, এই সাক্ষ্য দিল। আবার অনেকে কি সাক্ষ্য দিতে শুনি যে আমি খুব অসুস্থ ছিলাম, আমি যিশুর কাছে এলাম, যিশুর কাছে প্রার্থনা করলাম, যিশু আমাকে সুস্থ করে দিলেন। এইগুলো মূল সাক্ষ্য নয়। মূল সাক্ষ্য হচ্ছে আমি পাপী ছিলাম, আমি যেদিন যিশুকে জানলাম আমি আমার পাপকে উপলব্ধি করলাম, এবং আমি উপলব্ধি করলাম যে আমার পাপের জন্য কেউ একজন মরেছেন, তিনি যিশু খ্রিস্ট। এবং সেই যিশুকে বিশ্বাস করার পরে আমার পাপ থেকে আমি মুক্তি পেয়েছি, সেই বিশ্বাস আমি করি। এই হচ্ছে সাক্ষ্য। এখন তাহলে ও তার মানে আমি অসুস্থ ছিলাম, আমি আমি কি সে কথা বলবো না? নিশ্চয়ই, নিশ্চয়ই। সেখানে যিশু যদি কাজ, যিশু যদি যখন কাজ করবে নিশ্চয়ই আমি সে কথা বলবো, কিন্তু সেটাই যেন মেন না হয়। যিশুকে বিশ্বাস করার মূল বিষয় হচ্ছে আমার পাপ থেকে উদ্ধার পাওয়া, পরিত্রাণ পাওয়া। আমরা বিশ্বাস করি যিশু আমার পাপের জন্য মরেছেন এবং তিনি তিন দিন পরে পুনরুত্থিত হয়েছেন, এটাই আমাদের বিশ্বাস। এবং যখন এই বিশ্বাস করি অটোমেটিক্যালি আমাদের হৃদয়ে সেই সাক্ষ্য থাকবে। আমি যিশুকে বিশ্বাস করার কথা বলবো, অথচ বলবো না আমার তো কোনো সাক্ষ্য নেই, সেটা কিন্তু হতে পারে না, সেটা কখনো হতে পারে না। আমার সাক্ষ্য হলো সেই বিষয় যেটা বলার দ্বারা খ্রিস্ট আরেকজনকে তার পরিবারে নিয়ে আসতে চান, খ্রিস্ট আরেকজনকে তার পরিবারে নিয়ে আসতে চান।
যিশু নিজে বলেছেন প্রেরিত তার এক অধ্যায় আট পদে, কিন্তু পবিত্র আত্মা তোমাদের উপরে আসলে তোমরা শক্তি পাবে, আর তোমরা শক্তি পেয়ে তোমরা কি করবে? এই রাজ্যের উপরে রাজত্ব করবে, ওই রাজ্যের উপরে রাজত্ব করবে। তাই তো? পবিত্র আত্মার শক্তি পেয়ে আমরা কি পাবো? সাক্ষী হবে। আজকে লোক পবিত্র আত্মার জন্য, পবিত্র আত্মার শক্তির জন্য প্রার্থনা করে, আমাকে শক্তি দাও, কি আমি যেন বিভিন্ন ভাষায় কথা বলতে পারি। কিন্তু বাইবেল কি বলছে? তুমি পবিত্র আত্মার শক্তি যখন তুমি পাবে, তোমরা আমার সাক্ষী হবে। তাহলে এটা ঘুরিয়ে আমাদেরকে বুঝতে হবে যে পবিত্র আত্মা যখন আমাদেরকে দেয়া হয়েছে, কি জন্য দেয়া হয়েছে? আমরা যেন অন্যদেরকে যিশুর কথা বলতে পারি, আমরা যেন তার সাক্ষী হতে পারি। আর তাই আমাদেরকে কি করতে হবে? অন্যের সঙ্গে আমাদের জীবনের সাক্ষ্য শেয়ার করতে হবে। আপনি হয়তো বাইবেল বিশেষজ্ঞ নাও হতে পারেন, তা আমি তো বাইবেল জানি না, আমি কি বলবো? অনেককে আমি বলতে শুনেছি, হ্যাঁ আমি কি বলবো? আপনি বাইবেল বিশেষজ্ঞ নাও হতে পারেন, কিন্তু যিশু আপনার জীবন কিভাবে পরিবর্তন করেছেন এটা বলতে পারবেন না যে আমি যিশুকে জানার আগে আমার জীবন এইরকম ছিল, যিশুকে জানার পরে আমি আমার জীবন আজকে এইরকম। হ্যাঁ, এই যে পরিবর্তন, এটাই হচ্ছে সাক্ষ্য। সেই জন্য আজকে আমরা যে অংশটা পাঠ করেছি প্রথম পিতর তার তিন অধ্যায় পনেরো পদে, সেখানে কি বলছে? বলছে যে কেউ তোমাদের অন্তরস্থ প্রত্যাশার হেতু জিজ্ঞাসা করে। আমাদের অন্তরের প্রত্যাশা কি? বিশ্বাসীদের জীবনের প্রত্যাশা যে এই জীবন শেষ হয়ে গেলেও আমরা অনন্তকাল ধরে স্বর্গরাজ্যে ঈশ্বরের সঙ্গে থাকবো। এইটা হচ্ছে আমাদের আশা, এইটা হচ্ছে আমাদের প্রত্যাশা। এখন যদি কেউ তোমাদের অন্তরের এই প্রত্যাশার হেতু, কারণ, কোন কারণে ভাই তুমি বিশ্বাস করো যে তুমি অনন্তকাল স্বর্গে থাকবে, কোন কারণে? কেউ যদি সেই হেতু জিজ্ঞাসা করে, তাহাকে উত্তর দিতে সর্বদা প্রস্তুত থাকো। সেই উত্তর দিতে যেন আমরা প্রস্তুত থাকি। কেন? আমি এই জন্য স্বর্গে যাব, যিশু প্রতিজ্ঞা করেছেন তিনি আমাদেরকে স্বর্গে। কোন যিশু? যে যিশু মরেছিলেন এবং যে যিশু মরার পর তিন দিন পরে বেঁচে উঠেছিলেন, সেই যিশু আমাকে প্রতিজ্ঞা করেছেন। তিনি যদি তিনি যদি বলতেন মরে যেতেন, তাহলে হয়তো এখানে একটা একটা সন্দেহ থাকতো, কিন্তু সেই যিশু মরেনি, তিনি আবার বেঁচে উঠেছেন। তো সেই বিষয়ে উত্তর দিতে যেন আমরা সর্বদা প্রস্তুত থাকি। আর তাই আমার আপনার জীবনের অনেক এমন অভিজ্ঞতা আছে যেগুলো ঈশ্বর অন্যদের কাছে বলার দ্বারা তাদেরকে তার পরিবারে নিয়ে আসতে চান। সেজন্য সুসমাচার প্রচার করব ঠিকই, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের জীবনে যে সমস্ত কাজ প্রভু যিশু করে চলেছেন, করেছেন তা নয়, এখনো তিনি করছেন, প্রত্যেকের জীবনেই প্রতিদিন তিনি কাজ করছেন, সেগুলো আমাদেরকে অন্যদের সঙ্গে ভাগ করে নিতে হবে।
ব্যর্থতা থেকে ঈশ্বর আমাকে কি শিখিয়েছেন? যখন আমাদের জীবন খারাপ অবস্থায় ছিল, সেটাও কিন্তু একটা ব্যর্থতাপূর্ণ জীবন। যখন ঈশ্বরবিহীন জীবন ছিল, সেটাও কিন্তু একটা ব্যর্থতাপূর্ণ জীবন। কিন্তু সেখানেও কিন্তু ঈশ্বর আমাদেরকে শিখিয়েছেন যে কিভাবে আমাদেরকে তার পথে তিনি নিয়ে এসেছেন। দু নম্বর বিষয়, টাকার অভাব থেকে ঈশ্বর আমাকে কি শিখিয়েছেন? জীবনে অভাব থাকা দরকার আছে, আমরা কেউই চাই না, কিন্তু জীবনে অভাবের দরকার রয়েছে। কারণ অভাব যদি না বুঝি তাহলে সাফল্যটাও বা স্বাচ্ছন্দ্য বা সুখটাও কিন্তু প্রকৃত অর্থে বোঝা যাবে না। আমি যখন অভাবে ছিলাম এবং সেই অভাবের সময় ঈশ্বর আমাকে কি শিখিয়েছেন বা কিভাবে জুগিয়েছেন, সেটাও একটা বলার বিষয়, সেটা একটা সাক্ষ্যের বিষয়। তিন নম্বর বিষয় কি? দুঃখ কষ্ট থেকে ঈশ্বর আমাকে কি, দেখুন প্রত্যেকটা বিষয়ের মধ্যে থেকে ঈশ্বর আমাদের কিছু না কিছু শেখাতে চান। শুধুমাত্র ভালো বিষয়ের মধ্যে থেকে ঈশ্বর আমাদেরকে শেখান না, তিনি ব্যর্থতা থেকে আমাকে শেখান। দুঃখ কষ্ট থেকে ঈশ্বর আমাকে কি শিখিয়েছেন? আমাদের প্রত্যেকের জীবনে দুঃখ আসে, কষ্ট আসে, বা যার বলে না আমার জীবনে কোনো দুঃখ নেই, তাহলে মনে রাখুন আসবে, প্রত্যেকের জীবনে দুঃখ কষ্ট আসবে। তার মধ্যে তো ঈশ্বর শেখাতে চান। কেন? এখন যদি আমরা এর মধ্যে থেকে না শিখি সেটা আলাদা বিষয়। অপেক্ষা করার মাধ্যমে ঈশ্বর আমাকে কি শিখিয়েছেন? আমরা যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তিনি আমাদেরকে দেন, আর কখন কখন তিনি দেন না, আর কখন কখন তিনি বলেন অপেক্ষা করো। তো এই যে অপেক্ষা করা, হুম, এই অপেক্ষা করার মধ্যে ঈশ্বর কি শেখান? ধৈর্য। ঈশ্বর আমাদের মধ্যে ধৈর্যকে উৎপন্ন করতে চান। হ্যাঁ, দেবে বলেছে দেবে, কবে দেবে আমি জানি, দেবে বলেছে দেবে, অপেক্ষা করো। আর কি, অসুস্থতার মাধ্যমে ঈশ্বর আমাকে কি শিখিয়েছেন? আমি যখন অসুস্থ ছিলাম, হ্যাঁ, তখন আমি ঈশ্বরকে কিভাবে উপলব্ধি করেছি বা ঈশ্বর আমার কাছে তিনি কিভাবে নিজেকে প্রকাশ করেছেন। আর কি, হতাশার মাধ্যমে ঈশ্বর আমাকে কি শিখিয়েছেন? যখন আমি হতাশ, আমার পরিবার, আমার মণ্ডলী, আমার বিভিন্ন সম্পর্ক এবং সমালোচক, আমার পরিবার কি বলছে, আমার মণ্ডলী কি বলছে, বিভিন্ন সম্পর্ক মানে অন্যান্য আত্মীয় স্বজন বা মণ্ডলীতে যারা আসছে তারা কি বলছে এবং সমালোচক তারা কি বলছে, সেখান থেকে আমি কি শিখছি। জীবনের প্রতিটা পদক্ষেপে কিন্তু শেখার রয়েছে। শুধুমাত্র আমি মণ্ডলীতে যখন আসছি তখন শিখছি তা নয়, আমি শুধুমাত্র যখন সকালে উঠে বাইবেল খুলছি তখন শিখছি তা নয়, চলতে ফিরতে, ঘুমানো বাদ দিয়ে চলতে ফিরতে কথায় কাজে কিন্তু আমরা বিভিন্ন জনের কাছ থেকে শিখি। আপনি যে বিষয়ে নিয়ে যে বিষয়ে ভালোবাসেন তা নিয়ে কথা বলা থেকে নিজেকে কখনো আটকে রাখতে পারবেন? দাউদ সে কি বলছে? তোমার গৃহ নিমিত্ত উদ্যোগ আমাকে গ্রাস করিয়াছে।
দাউদ ঈশ্বরের গৃহ তৈরি করতে চেয়েছে এবং যদি ঈশ্বর তাকে তা করতে দেয়নি, কিন্তু তার মধ্যে এমন ভাবে বলছে আমাকে গ্রাস করেছে, আমি তোমার মন্দির তৈরি করতে চাই, যেখানে লোকেরা এসে একসঙ্গে প্রার্থনা করবে, মিলিত হবে। যিরমিয় কি বলছে? যদি বলি তাহার বিষয়ে আর উল্লেখ করিব না, তাহার নামে কিছু কহিব না, তবে আমার হৃদয়ে যেন দাহকারী অগ্নি অস্থির মধ্যে, মানে আমার মুখের বুকের মধ্যে যেন আগুন জ্বলে যায়। কি মানে তারা ঈশ্বরের জন্য কাজ করতে চায়, তারা ঈশ্বরের কথা বলতে চায়, এটা তাদের কাছে ভালো লাগার বিষয়। তারা যখন করতে পারছে না বা যদি না করে, তো তাদের কি, কেউ বলছে আমাকে গ্রাস করেছে, কেউ বলছে আমার মধ্যে যেন কি হচ্ছে, আগুন জ্বলে গিয়েছে, আমি সহ্য করতে পারছি না, ক্লান্ত হয়ে পড়েছি, তিষ্ঠিতে পারছি না, ইত্যাদি ইত্যাদি। আমি আপনি যদি সত্যিই যিশুকে ভালোবাসি, আমি আপনি যদি সত্যিই নিজেকে বিশ্বাসী বলে বলে থাকি, হ্যাঁ, তাহলে আমরাও কিন্তু তার কথা অন্যদেরকে বলার জন্য উদ্যোগী হব। আমাদের জীবনের সাক্ষ্য অন্যদের কাছে তুলে ধরতে উদ্যোগী হব। আমি যদি সত্যিই যিশুকে ভালোবাসি, তাহলে আমি যিশুর কথা অন্যকে না বলে থাকতে পারবো না। আর আমি যদি যিশুর কথা অন্যদেরকে না বলতে পারি, তার মানে আগের কথাটা সত্য নয়। আমি যে যিশুকে ভালোবাসি সেটা সত্য নয়। সত্যি যদি আমার যিশু আমার মধ্যে থাকে, আমি অন্যকে সেই কথা বলতে পারবো। সুসংবাদ হচ্ছে ঈশ্বর কিভাবে মানুষের সাথে নিজেকে সম্পর্কযুক্ত করেন, এটাই সুসংবাদ। ঈশ্বর কিভাবে মানুষের সাথে নিজেকে সম্পর্কযুক্ত করেন। দ্বিতীয় করিন্থীয় তার পাঁচ অধ্যায় উনিশ পদে বলছে, বস্তুত ঈশ্বর খ্রিস্টে আপনার সহিত জগতে সম্মিলন করাইয়া দিতেছিলেন। ঈশ্বর যখন পৃথিবীতে এসেছিলেন তিনি কি করছিলেন? খ্রিস্টে আপনার সহিত জগতের সঙ্গে, কারণ জগৎ পাপে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। আদম হাওয়া যেদিন পাপ করলো সেদিন থেকে ঈশ্বরের সঙ্গে যে যোগাযোগ ছিল সম্পূর্ণ বিচ্ছিন্ন। যীশু খ্রিস্ট এসে নতুন করে সেতু তৈরি করলেন, যাতে আমরা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছাতে পারি। কেন? কারণ পাপ ওই নদীর মতো মধ্যিখানে ভেঙে দিয়েছে। হ্যাঁ, তো সেটাই এখানে বলছে যে ঈশ্বর জগতের সহিত আমাদের সম্মিলন করে দিয়েছিলেন, তাদের অপরাধ সকল তাহাদের বলি আর গণনা করিলেন না। একটু আগে যে কথা আমি বলছিলাম, আমি যে অন্যায় করেছি এক সময়ে, বা আপনি যে অন্যায় করেছেন এক সময়ে, সেই সেই অন্যায় তিনি তার নিজের উপরে নিয়ে নিয়েছেন। বলছে তাদের অপরাধ তাদের বলে আর গণনা করলেন না। এবং সেই সম্মিলনের বার্তা, কোন সম্মিলনের বার্তা? মানুষের সঙ্গে ঈশ্বরের যে সংযোগ, সেই সম্মিলনের বার্তা কি করছেন? আমাদিগকে দিয়েছেন। সেই সম্মিলনের বার্তা আমাদেরকে দিয়েছেন। কেন দিয়েছেন? যাতে আমরা অন্যদেরকে বলতে পারি।
যাতে আমরা অন্যদেরকে ঈশ্বরের সঙ্গে সম্পর্কযুক্ত করিয়ে দিতে পারি। সেজন্য সেই বার্তাও আজকে আমাদের কাছে দেওয়া হয়েছে। সুসংবাদ হচ্ছে আমাদের পাপ থেকে উদ্ধারের জন্য যখন আমরা যিশুর উপরে বিশ্বাস করি এবং পাপের ক্ষমা লাভ করি, সেটাই হচ্ছে সুসংবাদ, আর অন্য কিচ্ছু নেই। সব থেকে বড় সুসংবাদ, আমি পাপী ছিলাম, আমার পাওনা ছিল অনন্ত নরক দণ্ড। প্রভু যীশু খ্রিস্ট সেই নরক দণ্ড ক্রুশের উপরে ভোগ করেছেন, তিনি পুনরুত্থিত হয়েছেন, আমাকে অনন্ত জীবন দিয়েছেন। হ্যাঁ, এই সুসংবাদ আমাদের অন্যদেরকে দেওয়ার প্রয়োজন রয়েছে। কিন্তু এই বলার জন্য অবশ্যই অবশ্যই তাদের প্রতি অন্তরে ভালোবাসা থাকতে হবে। মানে আমি তাদের প্রতি কিন্তু ঘৃণা নিয়ে করতে পারবো না। আমি যেটা বলতে চাইছি, অন্যদের কাছে যখন আমরা সুসমাচার নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যেতে হবে বলছি, তার জন্য কিন্তু আমাদের অন্যদের প্রতি ভালোবাসা থাকে। মনের মধ্যে যদি ভালোবাসা না থাকে, তার জন্য আমি কিভাবে তার কাছে সুসমাচারটা দেব? দেখুন, ঈশ্বর আমাদেরকে ভালোবেসেছেন বলেই কিন্তু আমাদের জন্য তিনি সুসমাচার দিয়ে এতে প্রভু যীশু খ্রিস্টকে পাঠাতে পেরেছিলেন। এখন আমি যদি তাদের প্রতি ভালোবাসা না নিই, আমি কিন্তু কখনোই যেতে পারবো না। এটা যদি একটা উদাহরণ দিই, ধরুন বাড়িতে আগুন লেগে গিয়েছে কারো বাড়িতে, এবং সেই বাড়িতে ছোট শিশু সন্তান রয়েছে, যে শিশু সন্তান নিজে থেকে বেরিয়ে আসতে পারবে না। যিনি বাবা বা যিনি মা, তারা কিন্তু প্রাণের মায়া ত্যাগ করে সেই বাড়ির ভিতর ঢুকিয়ে আগুন থেকে চেষ্টা করবে তার বাচ্চাকে বাঁচানোর জন্য। কেন? বাচ্চার প্রতি সেই টান, সেই ভালোবাসা, হ্যাঁ, সেই টান বা সেই ভালোবাসা রয়েছে। কারণ তখন তাদের জীবনের থেকেও তাদের সন্তানের জীবন অনেক মূল্যবান তাদের কাছে। আর তাই আপনি যদি আপনার চারপাশে মানুষদের সাথে সুসমাচার ভাগ করে নিতে চান, তার জন্য তাদের জন্য আপনার মনে ভালোবাসা থাকতে হবে। আমি তাকে ভালোবাসি, কিন্তু কি করবো, ঈশ্বর যেতে বলেছে যাই, একটু বলে দেখি, সেটা কার্যকরী হবে না। ঈশ্বর উদ্যোগী লোকদের চান, ঈশ্বর উদ্যোগীদেরকে ব্যবহার করতে চান। সেই উদ্যোগ যেন আমার আপনার মধ্যে দেখতে পাওয়া যায়। যদি আপনি এমন কোনো ব্যক্তিকে চেনেন যাকে আপনি ভালোবাসেন, অথচ সে খ্রিস্টকে জানে না, হ্যাঁ, আপনি সেই ব্যক্তিকে ভালোবাসেন, সে আপনার স্ত্রী হতে পারে, আপনার স্বামী হতে পারে, আপনার কাকা হতে পারে, কাকি হতে পারে, যেই হতে পারে, যদি আপনি তাকে ভালোবাসেন এবং সেই ব্যক্তি খ্রিস্টকে জানেন না, তার তার কাছে সুসমাচার নিয়ে যেতে হবে। এবং সেই সুসমাচার নিয়ে যাওয়ার জন্য আপনি কি করতে পারেন? প্রার্থনা শুরু করুন, প্রভু আমার স্বামীকে আমি কিভাবে সুসমাচার দেব, আমার স্ত্রীকে আমি কিভাবে সুসমাচার দেব, আমার ছেলেকে আমি কিভাবে সুসমাচার দেব। আমাদের কাছে পৃথিবীর সব থেকে অমূল্য বিষয় দেয়া হয়েছে। যিশু বলেছেন সুসমাচারকে এমন, বলছে সুসমাচার এমন জিনিস যে সেটা পায় সে কি করে, সেটা সর্বস্ব বিক্রি করে দেয়, বিক্রি করে দিয়ে ওইটাকে কেনে, ওইটাকে কেনার জন্য সে সর্বস্ব বিক্রি, মানে বলছে এমন মূল্যবান রত্ন। আর তাই আমরা যদি সত্যি করে সুসমাচার পেয়ে থাকি, আমরা যেন অন্যদের জীবনে তা নিয়ে যাওয়ার জন্য যেন সচেষ্ট হতে পারি। আপনার পরিচিত মানুষগুলো যাতে স্বর্গে যেতে পারে সেজন্য আপনি কি করতে ইচ্ছুক, এই প্রশ্ন নিজেকে করুন। আপনার পরিচিত মানুষগুলো যাদেরকে আপনি ভালোবাসেন, অন্যদের কথা বাদ দিন, আপনার পরিবারের নিজ লোক যাদেরকে আপনি ভালোবাসেন, তার স্বর্গে যাওয়ার জন্য আপনি কি করতে পারেন, আপনি কি করতে ইচ্ছুক যে আমি করব কাল থেকে এইটা, যাতে সে স্বর্গে যেতে পারে? আপনি কি তাকে মণ্ডলীতে আসতে বলবেন যে মণ্ডলীতে চলো, ওখানে ঈশ্বরের বাক্য থেকে আমরা শিখি? কেন? কারণ তুমি যদি ঈশ্বরের বাক্য শেখো, তুমি যদি সুসমাচার পাও, তুমিও কিন্তু স্বর্গে যাওয়ার নিশ্চয়তা পাবে। আপনি কি তার সঙ্গে আপনার জীবনের সাক্ষ্য শেয়ার করবেন যে দেখো ঈশ্বর আমার জীবনে এই এই কাজ করেছেন বা এখনো করছেন, সেই সাক্ষ্য কি আপনি তাকে দেবেন? সে যাতে স্বর্গে যেতে পারে তার জন্য কি আপনি তাকে বাইবেল পড়তে দেবেন? আপনি কি তাকে এনকারেজ করবেন নিয়মিত? যতদিন না তারা প্রভু যিশুর কাছে নিজেকে সমর্পণ করছে, আমি কি তাদের জন্য প্রার্থনা করা চালিয়ে যাব? ঈশ্বর বিভিন্নভাবে আমাদেরকে সুযোগ দেয়। তোমরা বাহিরের লোকদের প্রতি, বাইরের লোক মানে যারা ঈশ্বরের রাজ্যে এখনো প্রবেশ করতে পারেনি তাদেরকে বাইরের লোক বলা হচ্ছে। বাইরের লোকদের প্রতি বুদ্ধিপূর্বক আচরণ করো, সুযোগ কিনিয়ে নাও। কিসের সুযোগ কিনিয়ে নাও? যাতে তাদের কাছে সুসমাচার দিতে পারে। আপনার কারণে কেউ স্বর্গে যেতে পারে? আজকে এমন কেউ আছে কি? বা এমন এমন কিছু কি আপনি করছেন যা আপনার কারণে কেউ স্বর্গে যেতে পারে? কাউকে সুসমাচার দিচ্ছেন যে সুসমাচার পেয়ে মণ্ডলীতে আসছে, যে প্রভুকে বিশ্বাস করছে, সেও একদিন স্বর্গে যাবে এবং স্বর্গে যেদিন দেখা হবে সে বলবে, দীপঙ্কর দা তোমায় অনেক ধন্যবাদ, তুমি যদি আমাকে সেদিন সুসমাচার না দিতে আমি এখানে আসার সুযোগ পেতাম না। চিন্তা করুন, আপনি আশীর্বাদের পাত্র। আমরা কেবল ঈশ্বরের আশীর্বাদ নেওয়ার জন্য নয়, আমাদের মধ্য থেকেও অন্যদের জীবনে ঈশ্বর আশীর্বাদ দিতে চান। ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন যেন আমরা অন্যদেরকে ঈশ্বরের সঙ্গে যোগাযোগ করাতে পারি।